কাজের শেষ দিন উপলক্ষে আয়ুষ্মানকে ফুল গিফট করলো কুসুম। হ্যাঁ প্রিয়বার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো দেবলীনা ইন্দ্রাণীকে বলছে, আন্টি আমাদের ব্র্যান্ডে না অ্যাড শো করতে হবে। যা শুনে ইন্দ্রাণী বলতে থাকে, আমি জানি আমি জানি তো, এই নিয়ে আমার আয়ুষের সঙ্গে কথা হয়েছে। তখন দেবলীনা বলে, হ্যাঁ হ্যাঁ পারফেক্ট কাস্টিং তো এখনও ফাইনালিস্ট হয়নি। তখন আয়ুষ্মান বলতে থাকে, হ্যাঁ মা, আমরা না পারফেক্ট কাস্টিং খুঁজে পাচ্ছিলাম না, এই মুহূর্তে ঈশান দায়িত্ব নিয়ে নিয়েছে। তখন ঈশান বলে, হ্যাঁ মা, আমি না অডিশনটা নিয়ে নিয়েছি, ওইখান থেকে কাউকে বেছে নিব আর তারপর তুমি না হয় দেখে দিও, তাহলেই তো হবে। তখন ইন্দ্রাণী বলে, হ্যাঁ তাড়াতাড়ি করো একটু, ঠিক আছে। তখন তখন ঈশান বলে, হ্যাঁ মা ঠিক আছে। এদিকে যা শুনে দেবলীনা বলে, আন্টি ঈশান কি একাই? আর তখন ইন্দ্রাণী বলে, দেখো দেখো দেবলীনা, তুমি কিন্তু ঈশানের অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, তাই ওকেই তুমি লিড করতে দাও। ওর যদি কোনো সাজেশনের দরকার হয় তোমার, তখন না হয় তোমাকে জিজ্ঞাসা করে নিবে, ঠিক আছে। তখনই ওই মুহূর্তে দীপালি চলে আসে। দীপালি এসে বলতে থাকে, কুসুমের হবু শ্বশুর শাশুড়ি চলে এসেছে। যা শুনে ইন্দ্রাণী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ওদেরকে ডাকো, ভিতরে নিয়ে আসো। তখনই আমরা দেখতে পাবো অজয়ের নকল বাবা মা চলে এসেছে এবং বাড়িঘর দেখে তো তারা অনেক অবাক হয়ে যায়। অনেক দামি দামি সোফা দেখে এবং দামি টিভি দেখে তারা তো অবাক হয়ে যায়। তখন অজয়ের মা বলছে, এত বাড়ি নয় যেন রাজপ্রাসাদ। এদিকে দেবলীনা মীনাক্ষীকে বলছে, আন্টি ওরা তো তোমাকে দেখে চিনে ফেলবে, তুমি এখান থেকে যাও। মীনাক্ষী বলছে, তুমি কি আমাকে এতটা কাঁচা পাবো নাকি, কাঁচা খেলোয়াড় পেয়েছো? দেবলীনা বলছে, মানে তুমি কি বলতে চাও? তখন মীনাক্ষী বলে, ওদের সঙ্গে আমার ফোনে কথা হয়েছে, ওরা আমার মুখ দেখেনি, বুঝতে পেরেছো? তখন খুশি হয়ে যায় দেবলীনা। এদিকে অজয়ের মা বাবা অনেক ভুলভাল বলছে, অজয় কোনো রকম ভাবে মেনে দেওয়ার চেষ্টা করছে। শঙ্কর তখন দেবীমাকে বলে, ওনারা হলেন অজয়ের মা বাবা। দেবীমা বলছে, হ্যাঁ বুঝতে পেরেছি। এদিকে দেবলীনা মীনাক্ষীর কানে কানে বলে, ওরা এগুলো কি শুরু করে দিয়েছে বলো তো, কোনো ঠিকভাবে কিছুই করতে পারছে না, কোনো অ্যাক্টিংই করতে পারছে না, যে কোনো সময় তো ধরা পড়ে যাবে। তখনই দেখা যায় ওইখানে রাত চলে আসে। অজয়ের মা বাবার সঙ্গে কথাবার্তা বলছে। প্রথমে অজয়ের বাবাকে বলছে, তা আপনি কি করেন? তখন অজয়ের বাবা ভুল করে বলে ফেলে যে অভিনয়, যা শুনে সবাই অবাক হয়ে যায়। অজয় তখন কি করবে, তখনই ম্যানেজ করার চেষ্টা করে। অজয় বলছে, আমার বাবা মা আসলে না অভিনয় দেখতে পছন্দ করে, এজন্যই বলে দিল অভিনয়। আসলে এত বড় বাড়ি তো কখনো দেখিনি, তাই নিজেকে কন্ট্রোল করতে পারছে না, আসলে আমরা গরিব মানুষ তো। তারপর ইন্দ্রাণী বলে, আচ্ছা আপনারা বসুন, দীপালি ওদের জন্য চা নাস্তা নিয়ে আসো। তারপর দীপালি খাবার নিয়ে আসে। এদিকে খাবারের প্লেটগুলো দেখেই তো চমকে যায় ওদের বাবা মা। তখনই ওরা বলে, এত সুন্দর প্লেট, এত দামি গ্লাস, এগুলো তো খুবই দামি।
তখন এই কাণ্ড দেখে রাজ অবাক হয়ে যায় এবং মনে মনে একটু সন্দেহ সৃষ্টি করে। তখনই অজয়ের বাবাকে রাজ বলে, আচ্ছা আপনি কি করেন? তখনই অজয় নকল বাবা বলে, আমি অভিনয় করি। তখন তো এ কথাটা শুনে চমকে যায় সবাই, আপনি এসব কি বলছেন? তখন অজয় বলে, আসলে আমার বাবা না অভিনয় খুব পছন্দ করে, আসলে আগে থেকে সে চেয়েছিল অভিনয় করতে, কিন্তু অভিনয়টা করতে পারেনি। আমরা গরিব মানুষ তো, তাই এগিয়ে যেতে পারিনি। আমাকে খুব কষ্ট করে মানুষ করেছে, একটা স্কুলের দপ্তরে চাকরি করে। তখনই রাজ বলে, আচ্ছা কোন স্কুলে উনি চাকরি করে? তখন তো দেবলীনা মীনাক্ষী বলে, কি হলো আন্টি, এখন তো দেখছি আঙ্কেল পুরো জেরা শুরু করে দিয়েছে। যা দেখে দেবলীনা অনেকটাই ভয় পায়। তখনই অজয়কে ইশারা দিয়ে বলতে থাকে যে সামলে নিতে। তারপর দেখা যায় রাজের কথা শুনে ভয় পেয়ে যায় অজয়ের বাবা। আর অজয়ের বাবা তখনই একটা স্কুলের নাম বলে রাজ বলে, ও স্কুল, এটা তো আমার বন্ধুর স্কুল, তা আপনি কবে থেকে চাকরি করেন ওইখানে? তখনই অজয় বলতে থাকে, না বাবা তো বেশি দিন ওই স্কুলে চাকরি করতে পারেনি, অন্য একটা স্কুলে চলে গিয়েছিল। তখনই অজয় পুরো ব্যাপারটাকে মেনে দেওয়ার চেষ্টা করে। যা শুনে রাজ বলে, সত্যি কি এটা? আসলে তুমি বললে সেজন্য বিশ্বাস করলাম। তখনই অজয় বলে, হ্যাঁ আমাকে না আসলে আমার বাবা মা না খুব কষ্ট করে মানুষ করেছে, ওরা সবসময় টিভি সিরিয়াল এগুলো দেখে তো সেজন্যই, আর এত বড় বাড়ি তো কখনোই দেখিনি, তার জন্যই ঘাবড়ে গিয়েছে। তখন এই কথাগুলো শুনে ইন্দ্রাণী বলে, কষ্ট করে মানুষ করলেও তোমাকে তো ভালো করেই মানুষ করেছে, তুমি তো খুব ভালো চাকরি করো, এখন ভালো বেতন পাও, যাক সেটা দেখে আমাদের খুব ভালো লেগেছে। এদিকে দেখা যায় অজয় নকল বাবা মা পেট ভরে খেতে থাকে। তখন অজয় বলে, আচ্ছা আমরা এখন উঠি, আমাদের অনেক কাজ আছে। এই বলে তাড়াতাড়ি করে অজয় ওদের নিয়ে চলে যেতে লাগলেই তখন ইন্দ্রাণী বলে, দাঁড়াও। তারপরে কুসুম সহ সবাই দাঁড়িয়ে পড়ে। এদিকে দেবলীনা মনে মনে বলে, কি হলো, আবার ওরা ধরা পড়ে গেল না তো? তখনই অজয় বলে, কেন কি হয়েছে? তখন ইন্দ্রাণী বলে, আসলে তোমার বাবা মা প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, আমাদের তো একটা নিয়ম রয়েছে। তখনই দেখা যায় দীপালিকে বলে, যাও ওদের গিফটগুলো নিয়ে আসো। তখনই দীপালি দুটো বক্স নিয়ে আসে আর আয়ুষ্মানকে ইন্দ্রাণী বলে, যাও আয়ুষ্মান ওনাদের গিফটগুলো হাতে তুলে দাও। তখন আয়ুষ্মান অজয়ের বাবা মায়ের হাতে গিফটগুলো তুলে দেয়। তখন অজয়ের মা বলে, আচ্ছা এগুলো কি? তখন আয়ুষ্মান বলতে থাকে, এগুলোর মধ্যে সিলভারের সেট রয়েছে। যা শুনে অজয়ের মা অনেক খুশি হয়ে যায়। তখন অজয়ের মা বলে, এগুলো তো আসল। যা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন অজয়ের মা বাবার এরকম ব্যবহার দেখে ভাবছে এতটা লোভী কি করে হতে পারে। আয়ুষ তখন অজয়ের মা বাবাকে বলছে, হ্যাঁ এগুলো একদমই আসল। অজয় তখন ভয়ে ও নকল মা বাবাকে বলছে যে আমাদের তো মাসির বাড়ি যেতে হবে, তাছাড়া বিয়ের অনেক কাজ রয়েছে, আমাদের এখনই বেরোতে হবে। এই বলে অজয় তার নকল মা বাবাকে নিয়ে বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যায় রাজ তো চুপ করেই বসে আছে। তখন ইন্দ্রাণী কাছে গিয়ে বলে, আচ্ছা তোমার কি হয়েছে, এত কি নিয়ে চিন্তা করছো? তখনই রাজ বলতে থাকে, জানো তো আমার না অজয়ের মা বাবাকে কেমন যেন একটা লাগছে, সুবিধা লাগছে না। এক কথায় বলতে গেলে ওদেরকে আমার না পছন্দ হয়নি। তখন ইন্দ্রাণী বলে, আরে প্রথমবার এসেছে তো, এত বড় বাড়ি দেখেছে, তাই ঘাবড়ে গিয়েছে মনে হয়, তুমি এত চিন্তা করো না। মনে চিন্তা থেকেই যায় তাদেরকে নিয়ে। অন্যদিকে দেখা যায় অজয় বাইরে এসে ওর নকল মা বাবাকে বলছে, তোমরা কি করছিলে? আরেকটু হলেই তো তোমাদের ধরা পড়ে যাচ্ছিলাম, যদি ধরা পড়তাম না তাহলে কিন্তু তোমাদের আমি কিছুতেই ছাড়বো না, বুঝতে পেরেছো? আর এক টাকাও কিন্তু তোমাদের আমি দিব না। আজকে সন্ধ্যাবেলা চলে আসবে, রিহার্সেল আছে। তখন ওরা ওইখান থেকে চলে যায়। এদিকে দেবলীনা ওইখানে চলে আসে। অজয় দেখে বলছে, ম্যাডাম আপনি এখানে এসেছেন? তখন তখন দেবলীনা বলে, তুমি কাদেরকে এনেছো? ওরা তো ঠিকমতো অ্যাক্টিং করতেই পারছে না, একটু হলেই তো ধরা পড়ে যেতাম। শুনে রাখো, এই বাড়ি যদি কারো সন্দেহ হয় না তাহলে কিন্তু আজকে আমাদের রক্ষে থাকতো না। আর তোমাকে বলেছিলাম যে কুসুম যাতে কোনো মতেই মন্দির থেকে না আসতে পারে, ও তো ঠিক চলে আসলো, আর এদিকে ফটোশুট ঠিকমতো করলো। আর তখন বলে, ম্যাডাম আমি কি করব, আমি তো আটকানোর অনেক চেষ্টা করেছি, ও যদি পালিয়ে চলে আসে তাহলে আমি কি করব বলেন? তখন দেবলীনা বলে, শুনো, আমার প্ল্যান যদি ভেস্তে যায় না তাহলে কিন্তু তোমাকে এক টাকাও আমি দিব না। তখন অজয় বলে, আমি তো কিছুতেই ভেস্তে যেতে দিবই না ম্যাডাম, কালকে শুধু দেখুন আমি কি করি, ওর এমন অবস্থা করব যে বাড়িতে আর ফিরেই আসতে পারবে না। তখন যা শুনে দেবলীনা বলে, হ্যাঁ তুমি সেই ব্যবস্থাই করো, কুসুমের মান সম্মান সবকিছু শেষ করে দাও, যাতে আর কোনোদিন ওই বাড়িতে পা রাখতে না পারে। তখন অজয় বলে, হ্যাঁ আমি বুঝে গিয়েছি আমাকে কি করতে হবে, কালকে আমি কুসুমকে এখান থেকে কুলদেবতার মন্দিরের জন্য নিয়ে যাব, তারপরে ওকে আমি যা করার ঠিক তাই করব। তখন এই বলে অজয় চলে গেলে দেবলীনা বলে, কুসুম তোমার না খুব অহংকার হয়েছে তাই না? এবার দেখো তোমার অহংকার সবকিছু ভেঙে চুরে শেষ হয়ে যাবে। এদিকে কুসুম রান্না করছে, তখনই দেবলীনা গিয়ে বলে, কুসুম আজকে তো তোমার এই বাড়িতে শেষ দিন তাই তো? তখন কুসুম বলে, হ্যাঁ ম্যাডাম। তখন দেবলীনা বলে, আমার জন্য কফি বানাও, গাজরের হালুয়া বানাও, বুঝতে পেরেছো? তুমি এখন এই বাড়ির কাজের মেয়ে, আমি মালকিন। তখন বলে, আগে ম্যাডাম আমি বানিয়ে দিচ্ছি। আর তখন দেবলীনা বলে, তোমার তো এই বাড়িতেই আজকে শেষ দিন এবং তুমি বিয়ে করে অন্য জায়গায় যাচ্ছ তাই তো? আর তখন কুসুম বলে, হ্যাঁ ম্যাডাম, আমাকে তো বাধ্য হয়ে বিয়ে করে যেতে হচ্ছে। তা ও বুঝেছি, তা না হলে তুমি যেতে না তাই তো? এই কাজের মেয়ের কাজটা এই বাড়িতে তোমার খুব ভালো লাগে তাই তো? খুব ভালো লাগে। যা শুনে কুসুম কোনো কথাই বলে না, চুপ করে থাকে। এদিকে দেখা যায় কুসুম বাড়িতে একা রয়েছে, তখনই সেখানে অজয় আসে। অজয় এসে কুসুমকে ধরলে কুসুম বলে, আপনি কি করছেন, আপনি এখানে কি করছেন? তখন অজয় বলে, হ্যাঁ আসলে আমার হবু বউয়ের সঙ্গে দেখা করতে আসলাম। কেন, আমাকে কি পারমিশন নিয়ে আসতে হবে? তখন কুসুম বলে, না আমার বাবা বাড়িতে নেই সেজন্যই বলছি। তখন অজয় বলে, কালকে কালকে কুলদেবতার মন্দিরে যাব, খুব সুন্দর করে সেজেগুজে আসবে, ঠিক আছে? যদি কাজের মেয়ের মতো আসো না তাহলে কিন্তু তোমার খবর আছে। তখনই কুসুম বলে, আচ্ছা ঠিক আছে। তারপর অজয় বলে, আমার হাতে হাত রেখে প্রমিস করো। তারপর কুসুম বলে, হ্যাঁ। তখন অজয় বলে, শোনো, বিয়ের সব কিছু কিন্তু আমার হাতে, আমি বিয়েটা ইচ্ছে করলে কিন্তু ভেঙেও দিতে পারি এবং তোমার বাবা কিন্তু সেই মুহূর্তে গলায় দড়ি দিতে পারে, বুঝতে পেরেছ?
তখন কুসুম বলে, না না, এটা আপনি কিছুতেই করবেন না অজয় বাবু। তখন অজয় বলে, আমি যা বলছি তোমাকে তাই করতে হবে। শোনো, ওই বাড়ির কথা না চিন্তা করো না, বড় লোকেরা না এরকমই হয়। তোমার চেহারা সৌন্দর্য দেখে কি তোমাকে মডেলিংয়ে নিয়েছে? না, তুমি তো কাজ করছো, তার জন্য ওরা তোমাকে এমনি এমনিই খাটাচ্ছে। ওই যে দেখছো ইন্দ্রাণী গাঙ্গুলি, ও কি তোমাকে এমনি এমনি কাজ করে নিচ্ছে? অবশ্যই স্বার্থ রয়েছে। তখনই কুসুম বলে, দেখুন আপনি আমাকে যা বলার তাই বলুন, কিন্তু দেবীমাকে নিয়ে একটা কথা বলবেন না। তখনই দেখা যায় অজয় রেগে গিয়ে কুসুমের মুখ চেপে ধরে আর বলে, একদম বড় বড় কথা বলবে না আমার মুখের ওপর, বুঝতে পেরেছ? তখনই সেখানে আয়ুষ এসে বলে, কুসুম। তখন অজয় কুসুমকে ভালো কথা বলে ওখান থেকে বেরিয়ে যায়। তখনই আয়ুষ্মান বলে, দেখো কুসুম কি হয়েছে, ও কি তোমার গায়ে হাত তুলেছে? তখন কুসুম বলে, না না, হাত তুলবে কেন, আমি তো অন্যায় কিছু করিনি যে আমাকে হাত তুলবে। তখন আয়ুষ্মান বলে, শোনো, তুমি না মিথ্যা কথা বলো না, এর জন্যই আমি তোমার কথা বিশ্বাস করে নিলাম। ঠিক আছে, কাকাকে তুমি আমাদের বাসায় আসতে বলো, ঠিক আছে, আমার সঙ্গে দেখা করতে। এই বলে আয়ুষ্মান চলে যায়। এদিকে সকাল হতে না হতেই কুসুম একটা গিফট নিয়ে ঈশানের কাছে যায়, বলছে, ঈশান বাবু, আমি আপনার জন্য একটা গিফট নিয়ে এসেছি। আমি তো কুলদেবতার মন্দিরে যাব, কখন ফিরবো জানি না। এদিকে আপনার এঙ্গেজমেন্টটা শুরু হয়ে যাবে, এজন্য আমি আপনার জন্য একটা গিফট নিয়ে এসেছি, একটা ফুলদানি নিয়ে এসেছি। এই ফুলদানিতে না ফুল রাখবেন, তাহলে ফুলের গন্ধ না খুব ভালো লাগবে। আর আমিও তো বাইরে চলে যাব। তখন ঈশান খুব কষ্ট পায়, বলছে, না না জাদুকর, তুমি না আসা পর্যন্ত আমার এঙ্গেজমেন্ট হবে না, তুমি হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। তখন কুসুম বলে, দেখুন আমি তো আসতে পারবো না। তো অনেকভাবেই বলতে থাকে, কিন্তু ঈশান কিন্তু ঈশান কিছুতেই ম্যানেজ হয় না। তখন ঈশান বলে, শোনো, আমার না দেবলীনাকে একদম একদমই বিয়ে করতে ইচ্ছা করে না, একটা কাজ করি, ওকে বরং আয়ুষ্মানকে দিয়ে বিয়ে করিয়ে দিই, তাহলেই ঝামেলা হয়ে গেল। আচ্ছা কুসুম, তুমি মন থেকে বলবে তুমি কি সত্যি বিয়েটা করতে চাও? তখন কুসুম আর কিচ্ছু বলে না, শুধু অবাক হয়ে তাকিয়ে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার কি তাহলে ঈশানকে সমস্ত সত্যি বলে দিবে কুসুম? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণীয় পর্বটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।